রাজ্যের যে হসপিটালগুলো তার উন্নত পরিকাঠামো করতে হবে, কিন্তু মমতা ব্যানার্জি ইতিমধ্যেই 100 কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে, কি বলবেন?
মমতা ব্যানার্জি 100 কোটি টাকা বরাদ্দ করেছে মানে কবে করেছে? আজকে?
না, উনি বলেছেন।
উনি মুখে বলছেন, জানি না আমরা কি বরাদ্দ করেছে। আপনি দেখেছেন যে হাসপাতালের উন্নয়ন মানে বাইরের সেই কসমেটিক্সের বাইরের উন্নয়ন। আজকে যদি হাসপাতালের উন্নয়ন তিনি করতেন, তাহলে তিনি আর বলতেন না যে হাসপাতালের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, 7300 জুনিয়র ডাক্তার অবস্থানে, তাও তা নয়, অবস্থা 93,000 সিনিয়র। ফলে হাসপাতাল কোথায় দাঁড়িয়েছে আমার বলার অপেক্ষা না গেলে, কারণ এটা বুঝুন যে হাসপাতালে দুর্নীতি দাঁড়িয়েছে বলেই তো আজকে এই ঘটনা ঘটেছে, আরজিকরের ঘটনা। গোটা হাসপাতাল দুর্নীতি। আমরা বলছি যে হাসপাতাল যেমন শিক্ষা দপ্তরের দুর্নীতি শিক্ষামন্ত্রীকে তদন্তে নিয়ে এসেছিল, খাদ্য দপ্তরের দুর্নীতি খাদ্যমন্ত্রীকে তদন্তে নিয়ে এসেছিল, তেমনি স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি স্বাস্থ্যমন্ত্রীকেও তদন্তে আনতে হবে। ও সে অপরাধী।